যে সকল কাজ এবং কর্মের মূল ভিত্তি হচ্ছে নিয়ত। নিয়ত মানে আমি কেন কাজটা করছি সেটা নির্ধারণ করা। ইসলামের এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি কেন কোনো কাজ করছেন সেটা আপনাকে নির্ধারণ করতে হবে। কেন কাজ করছেন এই উদ্দেশ্যের উপরে নেকি নির্ভর করে। যেমন ধরেন আমি আপনাকে উদাহরণ দিয়ে বোঝাই, আমি আব্দুর রহমান আজকে রাতে ঘুম যাব। আমি যদি এই নিয়তে ঘুম যাই সকাল রাত দশটায় যে আমি ফজরের সলাত জামাতে আদায় করব, তাহলে আমার ঘুমিয়ে ঘুমিয়েও কি হবে বলেন? কি হবে? নেকি হবে। আমি যদি ফজরের সলাত জামাতে আদায় করতে নাও পারি, নিয়ত করে ঘুমিয়েছিলাম, সংকল্প করে ঘুমিয়েছিলাম, উদ্দেশ্য করে ঘুমিয়েছিলাম যে দশটায় ঘুমাচ্ছি কেন, ফজরের সলাত জামাতে আদায় করবো এই কারণে, তাহলে ওই ঘুমের বিনিময়েও কি হবে? নেকি হবে। আপনি টাকা উপার্জন করছেন, আর একটা মানুষও টাকা উপার্জন করছে। আপনি টাকা উপার্জন করার সময় আপনার টাকা উপার্জন করছেন এই মনে করে যে এই টাকাটা দিয়ে আমি আমার সন্তানকে মাদ্রাসায় পড়াবো যেন সে দ্বীনের জ্ঞান অর্জন করে। আর আরেকটা মানুষ ওই টাকাটাই উপার্জন করছে, ওর মাথার মধ্যে আছে যে এই মাসের টাকা ইনকাম করে আমি একটা মোবাইল কিনব। আপনি টাকা ইনকাম করে বাসায় পাঠিয়েছেন আপনার ছেলেকে দ্বীনের জ্ঞান অর্জন করানোর জন্য, আপনার ওই টাকা অর্জনের বিনিময়েও আপনার কি হয়েছে? কি হয়েছে বলেন? নেকি হয়েছে। নেকিটা কেন হলো বলেন? নিয়তের কারণে। কিসের কারণে? নিয়তের কারণে, লক্ষ্য উদ্দেশ্যের কারণে। যদি লক্ষ্য উদ্দেশ্য ভুল হয় তাহলে নেকি হবে না। লক্ষ্য উদ্দেশ্য যদি ভুল হয় তাহলে কাজ ভালোভাবে বাস্তবায়ন হবে না। তাহলে সবার আগে শুধু এই জালসা দিয়ে না, বাংলাদেশের যে কোনো জালসা কমিটির জালসা করার আগে নিয়ত পরিচ্ছন্ন করা উচিত যে আমি এই জালসা করছি যেন আমার এলাকার দশটা মানুষ হলেও কি পায়? হেদায়েত পায়। লক্ষ কোটি টাকা খরচ করে বিশাল বড় প্রোগ্রাম করেছে, লাখ লাখ মানুষ আসছে, নিয়ত হচ্ছে কি? শো অফ করা। নিয়ত হচ্ছে কি? শো অফ করা। মানুষ আসবে ঠিক লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার বলে চিল্লাবে, যাওয়ার সময় দেখবেন সবগুলো মোবাইল চুরি করে নিয়ে চলে গেছে।
যাওয়ার সময় দেখবেন যে সবচেয়ে বেশি মানুষের ক্ষতি হয়েছে ওই জালসার পেছনে, মানুষ কিছু শিখেনি। কেননা প্রোগ্রাম যেটা করা হচ্ছে সেটা নিয়তের ভুল আছে। সর্বপ্রথম আমরা যারা এই প্রোগ্রামে এসেছি তাদের সকলের নিয়ত বিশুদ্ধ হতে হবে। নিয়ত হতে হবে দিনের জ্ঞান অর্জন করা, দিনের জ্ঞান শেখা। কেন নিয়ত হতে হবে দিনের জ্ঞান শেখা? সেটার ফায়দা কি? সেটার প্রথম ফায়দা তো যে আপনি উপকার পাবেন এই জালসায়। দ্বিতীয় ফায়দা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে যখন কোনো ব্যক্তি জ্ঞান অন্বেষণ করা, জ্ঞান খোঁজা, জ্ঞান অর্জন করার জন্য চলাফেরা করলো, মানে সে সে হেদায়েত প্রাপ্ত না, ধরেন সে মোবাইল চালায়, গেম খেলে, পরকীয়াতে আসক্ত বা পাপ করে বা সালাত আদায় করে না, তখন তার মনের মধ্যে সে চায় যেন সে ভালো হয়, সে ভালো হওয়ার চেষ্টা করে। সেই ভালো হওয়ার চেষ্টা থেকে ধরেন সে এই জালসায় উপস্থিত হয়েছে। এই জালসায় সে উপস্থিত হয়েছে দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য, দ্বীন সম্পর্কে জানার জন্য, দ্বীন সম্পর্কে কিছু শেখার জন্য। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ তাআলা তার ওই চেষ্টার মাধ্যমে যদি দ্বীনের জ্ঞান অর্জন করা উদ্দেশ্য হয়, তাহলে আল্লাহ তাআলা তার জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দিবে। এখন আপনাদের মধ্যে যারা আজকে নিজেদের বাসা থেকে এখানে জালসায় এসেছেন, কেউ কি এই নিয়ত করে প্রোগ্রামে এসেছেন যে আজকের প্রোগ্রামে গেলে আমার জান্নাতে যাওয়াটা সহজ হবে? আজকের প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন তারা কি কেউ এটা মনে করেছেন যে এখানে কিছু শিখবো, এখান থেকে শিখে সেটা শিখে যাওয়ার পরে বাসায় গিয়ে আমল করব, যে আমল করার মাধ্যমে আমি সঠিক পথে থাকব? এই নিয়ত যদি আপনি করে থাকেন তাহলে আল্লাহ তাআলা আপনার জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দিবে। এই কথার পরের কথা হচ্ছে যে এখানে আমরা সবাই যুবক এসেছি, এই জালসায় উপস্থিত হয়েছি, গত বছরও জালসা হয়েছে, এখনো জালসা হচ্ছে, আগামীতেও জালসা হবে, কিন্তু এত জালসা হওয়ার পরেও কি আমাদের সমাজের অবস্থার পরিবর্তন হয়েছে? আজকে এখানে যতগুলো লোক উপস্থিত আছেন, থার্টি ফার্স্ট নাইটে এর চাইতেও কম লোক উপস্থিত ছিল, কিন্তু আপনার সারা গ্রাম গানের আওয়াজে কাঁপছিল। কাঁপেনি?
এই গ্রাম না হলে পাশের গ্রাম, পাশের গ্রাম না হলে তারপরের গ্রাম। কিন্তু এই জালসায় যারা উপস্থিত হয়েছে তারাও তো যুবক, তারাও তো দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য আসছে। ও বলছে আমি ইসলামী জালসায় এসেছি, কিন্তু এই ইসলামী জালসায় আসার পরেও আমাদের সমাজের যে অবস্থা আগে ছিল সে অবস্থা এখনো আছে। আমি এখানে আপনাকে দুইটা যুবকের গল্প শোনাবো, দুই ধরনের যুবকের গল্প শোনাবো যাদের কথা মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। তার মধ্যে একদল যুবকের কথা আপনারা সকলেই জানেন যে কোরআনের মধ্যে একটা সূরা আছে, সূরাতুল কাহাফ। নাম শুনেছেন কোনোদিন সূরা কাহাফের? ওই সূরা কাহাফের প্রথম দশ আয়াত যদি কেউ পড়ে তাহলে আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি দান করে। ওই সূরার মধ্যে মহান আল্লাহ তাআলা কাদের কথা বলেছে? কয়েকজন যুবকের কথা বলেছে। ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়াজিদনাহুম হুদা। কি রকম যুবকের কথা বলেছে? কয়েকজন যুবকের কথা বলেছে যারা দ্বীনের জ্ঞান অর্জন করেছিল, আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করেছিল। কেমন সমাজে? বাদশা দাকিয়ানুসের সমাজে, যখন পুরো সমাজের মানুষ পাপাচারে লিপ্ত, যখন পুরো সমাজের মানুষ পথভ্রষ্টতার মধ্যে আছে, এই রকম সময়ে গুটি কয়েক মানুষ দ্বীনের ওপরে ছিল। তো তাদের দ্বীনের ওপরে থাকাটা আল্লাহ তাআলার কাছে এত পছন্দনীয় ছিল, এত পছন্দনীয় ছিল, এত পছন্দনীয় ছিল যে তাদের ওই ঘটনার হাজার বছর পরে তাদের ওই ঘটনাকে মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নাজিল করে দিয়েছেন। আর কিয়ামত পর্যন্ত মানুষ সেই ঘটনা পড়বে আর সেই যুবকদের কথাকে স্মরণ করবে। তারা তারা আপনাদের মতোই যুবক ছিল, এখানে যারা বসে আছেন তাদের মতোই। ওই যে ওখানে গল্প করছে, যে আপনাদের বাজারে গল্প করছে, যেই মানুষটা এখানে আছে, আপনাদের যারা যুবক আছে তাদের মতোই যুবক ছিল। কিন্তু তারা কিরকম ছিল যে তাদের কথা মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। আর আপনার সিরিয়াল করা হলে আপনি জান্নাতে যাওয়ার সিরিয়ালের লিস্টে আসবেন কিনা সেটাই ভালো জানে আল্লাহ। দ্বিতীয় আরেকজন যুবকের কথা মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে উল্লেখ করেছেন, যেটা সহিহ মুসলিমের মধ্যে যেই যুবকের ঘটনা এসেছে, যেটা সূরা বুরুজের মধ্যে আপনারা আসহাবুল উখদুদের ঘটনা শুনেছেন। সেই যুবক কি? সেই যুবক একজন বাদশার দরবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা ইসলামের অনেক আগের যুগের কথা, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার কিতাবের মধ্যে নকল করেছেন, যে একজন যুবক ছিল, সে সঠিক দ্বীনের ওপরে ছিল।
ওই সময়ের মানুষেরা আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করত না, তারা অগ্নি পূজা করত, দেবদেবতার পূজা করত, জাদু করত। তো ওই বাদশার দরবারে একজন জাদুকর ছিল, বিখ্যাত জাদুকর। ওই জাদুকরকে বলা হলো যে তুমি তো কিছুদিন পরে মারা যাবা, তোমার অনেক বয়স হয়েছে, তুমি একজন ছেলেকে জাদু শিখাও। মুসলিমের ঘটনা। সেই একজন ছেলেকে সে খুঁজে বের করলো, তাকে জাদু শেখানো শুরু করলো। কিন্তু ওই ছেলেটা আবার আরেকজন বড় আলেমের ভক্ত ছিল। ওই আলেমের কাছ থেকে সে আবার দিনের জ্ঞান অর্জন করতো। এখানে জাদুকরের কাছে জাদু শিখতো, আর ওইখানে আলেমের কাছে দিনের জ্ঞান অর্জন করত। কিন্তু জাদুকরের জাদুর চাইতে তার উপরে ওই আলেমের জ্ঞান বেশি ভারী ছিল। তখন সে ওই জাদুকরকেও কনভার্ট করে দিনের দিকে নিয়ে আসে, ওই বাদশার একজন মন্ত্রীকেও সে সঠিক দিনের দিকে নিয়ে আসে। তো বাদশা এটা জানতে পারে যে আমি যেই ছেলেকে জাদু শিখাচ্ছি সেই ছেলে আসলে আমার দিনে বিশ্বাস স্থাপন করে না, বরং এক আল্লাহ বিশ্বাস স্থাপন করে। তখন আল্লাহ তখন ওই বাদশাহ ওই মন্ত্রীকে বলল যে প্রথমে দিনের জ্ঞান অর্জন করেছে, যে তুমি দিন থেকে ফিরে আসো। তখন সে বলল যে আমি দিন থেকে ফিরে আসবো না, আমি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছি। তখন বলল যে একে করাত দিয়ে দ্বিখণ্ড করে দাও। ওকে করাত দিয়ে দ্বিখণ্ড করে দেওয়া হলো। তারপরে ওই যুবককে ধরে নিয়ে আসা হলো। ওকে বলল, বলা হলো যে তুমি দিন থেকে ফিরে আসো। সে বলল যে না, আমি দিন থেকে ফিরে আসবো না। এ কথা যখন সে বলল যে আমি দিন থেকে ফিরে আসবো না, তখন বাদশাহ বলল যে একে নিয়ে যাও পাহাড়ের উপরে, পাহাড় থেকে ফেলে একে মেরে দাও। পাহাড়ের উপরে তাকে নিয়ে যাওয়া হলো হত্যা করার জন্য। যারা পাহাড়ের উপরে নিয়ে গেল তারা সবাই পাহাড় থেকে পড়ে মারা গেল, আর ওই আল্লাহর উপর বিশ্বাস স্থাপনকারী যুবক সঠিকভাবে ফিরে আসলো বাদশার কাছে। বাদশাহ বলল, কি ব্যাপার, আমার বাকি লোকজন কই? সে বলল তারা সবাই মারা গেছে। তখন বাদশাহ আবার কিছু লোক দিল যে একে তোমরা নিয়ে যাও, নৌকায় নিয়ে গিয়ে নদীর মধ্যে ডুবিয়ে মারো। ওকে সবাই মিলে নৌকাতে করে নিয়ে গেল নদীর মধ্যে, সমুদ্রের মধ্যে ডুবিয়ে মারার জন্য। বাকি যারা ছিল তারা সবাই নৌকা থেকে পড়ে মারা গেল। সেই যুবক আবার ফিরে আসলো বাদশার কাছে। বাদশার কাছে ফিরে আসার পরে ওই যুবক নিজে থেকে বলছে যে আপনি যদি আমাকে হত্যা করতে চান তাহলে আপনার এলাকার সকল মানুষকে একত্রিত করেন, আপনার রাজ্যের সকল মানুষকে একত্রিত করেন, আর আমাকে খেজুর গাছের সাথে ঝুলিয়ে তীর নিক্ষেপ করে হত্যা করতে হবে, তাহলে আপনি আমাকে মারতে পারবেন। বাদশাহ ওই ছেলের কথা শুনলো, সকল মানুষকে একত্রিত করলো। সকল মানুষকে একত্রিত করার পরে তীর নিক্ষেপ করার আদেশ দেওয়া হলো। তো ওই ছেলে শর্ত দিল যে যখন আপনি আমার দিকে তীর নিক্ষেপ করবেন তখন আপনি বলবেন বিসমি রব্বি হাযাল গোলাম, যে আমি তীর নিক্ষেপ করছি এই বালকের প্রতিপালকের নামে। সকল হাজার হাজার মানুষ একত্রিত হয়েছে, খেজুর গাছের সাথে ওই যুবককে ঝুলানো হয়েছে। বাদশা তীর নিক্ষেপ করার আদেশ দিলেন যে বিসমি রব্বিল হাযাল গোলাম বলে তীর নিক্ষেপ করো। যখন তীর নিক্ষেপকারী বিসমি রব্বি হাযাল গোলাম মানে এই গোলামের, এই যুবকের প্রতিপালকের নামে তীর নিক্ষেপ করলাম, এ কথা বলে তীর নিক্ষেপ করলো আর ওই যুবক মারা গেল। তখন আশেপাশের হাজার হাজার মানুষ সমস্বরে বলে উঠল, আমান্না বিরব্বি হাযাল গোলাম, আমরা সকল মানুষ এই যুবকের প্রতিপালকের উপরে ঈমান আনলাম। পুরো একটা সমাজ কার মাধ্যমে পরিবর্তন হলো? বলেন, কার মাধ্যমে পরিবর্তন হলো? একজন যুবকের ঈমানের মাধ্যমে পরিবর্তন হলো। আর আমরা এখানে হাজার হাজার যুবক আছি, সবাই বক্তব্যের সাথে ঠিক স্লোগান দিচ্ছি, কিন্তু আমাদের সমাজের অবস্থা পরিবর্তন হয় না।